লোকসভা ভোটের সাথেই দুই কেন্দ্রে হয়েছিল বিধানসভার উপনির্বাচন, আর সেই দুই কেন্দ্রে জয়ী হয়েছিল তৃণমূল কংগ্রেসের প্রার্থীরা সায়ন্তিকা এবং রায়াত হোসেন। তাদের শপথ ঘিরে রীতিমতো বিতর্ক তৈরি হয়েছিল রাজভবন এবং নবান্নের মধ্যে জোর সংঘাত তৈরি হয়েছিল। তবে সব জল্পনার অবসান করে রাজ্যপালের নির্দেশে ডেপুটি স্পিকারকে শপথ গ্রহণের দায়িত্ব দেওয়া হয়, আর সেই দায়িত্বকে অমান্য করে, রাজ্যপালের নির্দেশকে অমান্য করে স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় তিনি নিজেই শপথ গ্রহণ করান দুই বিধায়ককে। আর তা নিয়ে কিন্তু একেবারে তোলপাড় পড়ে গিয়েছিল রাজভবনে। রাজ্যপাল সিভি আনন্দ বোস কড়া হুঁশিয়ারি দিয়েছিলেন, বিধানসভায় একেবারে অসাংবিধানিক কাজ হয়েছে, বেআইনি কাজ হয়েছে, এবং তার সাথে সাথে রাষ্ট্রপতির কাছে পাঠিয়েছিলেন কড়া রিপোর্ট রাজ্যের বিরুদ্ধে, বিধানসভার স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে। অবশেষে অ্যাকশন শুরু করলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। এবার রাজ্যের বিরুদ্ধে নয়া দুই বিধায়কের বিরুদ্ধে, সায়ন্তিকা এবং রায়াত হোসেনের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। সায়ন্তিকাদের দিতে হতে পারে জরিমানা, জরিমানার মুখে পড়তে পারেন সায়ন্তিকারা। কড়া শাস্তি দিতে চলেছেন রাজ্যপাল, এমনই কিন্তু চরম জল্পনা উসকে গেছে গোটা রাজ্য রাজনীতিতে। রাজভবনের কড়া চিঠি ঘিরে হইচই পড়ে গেছে গোটা রাজ্যে। অবশেষে রাজ্যপাল সিভি আনন্দ বোস নোটিশ পাঠালেন নবান্নে বিধানসভায়। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, বিধায়কদের এক শপথ নিয়ে দিনের পর দিন চলছে রাজ্য রাজভবন আকচা আকচি। বহু কাঠখড় পোড়ানোর পরে যদিও বা বরাহনগরের বিধায়ক সায়ন্তিকা এবং ভগবানগোলার বিধায়ক রেয়াত হোসেন শপথ নিলেন, আবারও রাজ্যপালের চিঠি। সায়ন্তিকা আর রেয়াতকে চিঠি দিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। শপথ নেওয়ার পর সোমবার প্রথমবার বিধানসভার পূর্ণাঙ্গ অধিবেশনে আজ হাজির হন সায়ন্তিকারা। তার আগেই ইমেল মারফত চিঠি গেল বিধানসভায় এবং সায়ন্তিকাদের কাছে। চিঠিতে লেখা, তারা যে শপথ নিয়েছেন তা সম্পূর্ণ বেআইনি, অসাংবিধানিক। এদিন নবনির্বাচিত বিধায়কদের রাজ্যপাল যে চিঠি দিয়েছেন সেখানে 37টি ধারা তুলে ধরা হয়েছে। রাজ্যপাল জানিয়েছেন এই শপথে কী কী সমস্যা হতে পারে। চিঠিতে বলা হয়েছে আইন অনুযায়ী এই শপথ বেআইনি। বিধানসভার রুলের যে কথা বলা হচ্ছে তা সংবিধানের উপরে নয় বলেও উল্লেখ করা হয়েছে রাজ্যপালের চিঠিতে। চিঠিতে উল্লেখ করা হয়েছে অধ্যক্ষ যে শপথ পাঠ করাচ্ছেন তা বেআইনি, অর্থাৎ শপথ নিয়েও কাটল না জট। সায়ন্তিকা রেয়াতের শপথ নিয়ে বিতর্ক অব্যাহত। চিঠিতে বলা হয়েছে রাজ্যপাল নির্দিষ্ট করে দায়িত্ব দেওয়ার পর স্পিকারের আইনগত এখতিয়ার নেই শপথ করানোর। সঠিক পদ্ধতিতে শপথ না নিয়ে কেউ অধিবেশনে যোগ দিলে তাকে সমস্যায় পড়তে হতে পারে।
তারও কথা তুলে ধরা হয়েছে চিঠিতে। শাস্তির মুখে পড়তে পারেন বিধায়করা, এমনকি বিধানসভার স্পিকার। বলা হয়েছে, সঠিক শপথ ছাড়া কেউ বিধানসভার অধিবেশনে যোগ দিলে বা ভোটাভুটি বা প্রশ্নোত্তর পর্বে যোগ দিলে তা অবৈধ। প্রতিদিন 500 টাকা করে জরিমানা করার কথা বলা আছে সংবিধানে। সুপ্রিম কোর্টে এই নিয়ে কি রুল আছে তাও একটি বিস্তারিত ঘটনা তুলে ধরা হয়েছে রাজ্যপালের চিঠিতে। বিধায়ক সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় বলেন, আগেও উনি চিঠিতে লিখেছিলেন, এবারও লিখেছেন, আমাদের শপথ নেওয়াটা ওনার মনে হয়েছে অসাংবিধানিক। বিষয়টা লিগেল ম্যাটার, অফিসিয়াল ম্যাটার, পর্যালোচনা করা হচ্ছে, যেমন নোটিশ দেওয়া হবে সেই মতো এগোবো। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, রাজ্যপালের কড়া চিঠিতে কিন্তু রীতিমতো হুলস্থুল পড়ে গেল নবান্নে বিধানসভায়। নতুন দুই বিধায়ক সায়ন্তিকা এবং রেয়াত হোসেন, তারা শপথ নিয়ে আজ প্রথমবারের জন্য বিধানসভার অধিবেশনে যোগ দিয়েছিলেন এবং অধিবেশনে যোগ দেওয়ার আগেই কিন্তু তাদের কাছে ইমেল মারফত গেল কড়া নোটিশ। কড়া নোটিশ ইস্যু করলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। বেআইনি কাজ করেছেন, এমনকি সংবিধানে 37টি ধারায় অপরাধ করেছেন বিধানসভার স্পিকার রেয়াত হোসেন, সায়ন্তিকা রাজ্য, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করেছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। এমনকি সুপ্রিম কোর্টের নিয়মকেও তুলে ধরেছেন তিনি, সুপ্রিম কোর্টের নির্দেশকেও তুলে ধরেছেন বিস্তারিতভাবে তিনি। অর্থাৎ শপথ গ্রহণ নিয়ে কিন্তু রীতিমতো তোলপাড় একেবারে রাজ্য রাজনীতি এবং রাষ্ট্রপতির কাছে গেছেও রাজ্যের বিরুদ্ধে, বিধানসভার স্পিকারের বিরুদ্ধে, নতুন বিধায়কদের বিরুদ্ধে অভিযোগ, এমনকি শাস্তির হতে পারে এই বিধায়কদের বিধানসভার স্পিকারের, এমনই কিন্তু দাবি করেছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। তার মধ্যেই জরিমানার মুখে পড়তে পারেন এই বিধায়করা, দৈনিক 500 টাকা করে জরিমানা, এমনই কিন্তু সংবিধানে উল্লেখ করা আছে। তাই আগামী দিনে কি হতে চলেছে, এই জটিলতার কিভাবে অবসান হয়, ফের কি শপথ নিতে হবে নতুন দুই বিধায়ক সায়ন্তিকা এবং রেয়াত হোসেনকে? রাজ্যপাল কি এই শপথ বাতিল করবেন? রাষ্ট্রপতি কি শেষ পর্যন্ত এই শপথ গ্রহণ বাতিল করবেন? তাদের বিধায়ক পদ বিধানসভায় খারিজ করবেন? ফের কি বিধায়ক পদে শপথ নিতে হবে এই বিধায়কদের? কি হতে চলেছে? রাজ্যপাল এবার কোন পথে এগোন? কারণ রাজ্যপাল এবং নবান্ন রীতিমতো তোলপাড়, যুদ্ধ লেগে গেছে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ভার্সেস রাজ্যপাল সিভি আনন্দ বোস। মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে রাজ্যপাল করেছিলেন কলকাতা হাইকোর্টে মানহানির মামলা, সেই মামলায় ধাক্কা খেয়েছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তৃণমূল কংগ্রেস। তারপর পরই রাজ্যপালের বিরুদ্ধে একেবারে ডিভিশন বেঞ্চের দ্বারস্থ হয়েছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তার মধ্যেই কিন্তু সুপ্রিম কোর্টে বড় ধাক্কা খেয়েছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। তাই এবার কিন্তু শেষ দেখেই ছাড়বেন রাজ্যপাল সিভি আনন্দ বোস, এমনই কিন্তু হুঁশিয়ারি দিয়ে দিয়েছেন। তাই কি হতে চলেছে আগামী দিনে এই শপথ গ্রহণ নিয়ে রাজ্যের বিরুদ্ধে বিধানসভার স্পিকার এবং নতুন বিধায়কদের বিরুদ্ধে শেষ পর্যন্ত কি পদক্ষেপ নেন রাজ্যপাল?
কী পদক্ষেপ নেন রাষ্ট্রপতি, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।